ওকে বিয়ে করার ঠিক কিছুদিন পূর্ব থেকে আমাকে অনেকভাবে ফোন দিয়েছে মাপ চেয়েছে ক্ষমা চেয়েছে উনি বলেছে যে আমার সংসারটা নষ্ট করার জন্য কিছু লোক দায়ী আমি স্বীকার করব পাঁচ দিন স্বীকার করব তবু আমাকে ক্ষমা করে নেন আমি দেন মহরে যে টাকাটা নিয়েছি সেই টাকাটা ফেরত দিয়ে দেবো আমার মোবাইলগুলো আপনারা দিয়ে দেবো দুইটা মোবাইল আছে তো ওর সামনে কান্নাকাটি করছে চল্লিশ মিনিট ওর একটা বান্ধবী আর বান্ধবী না ওইগুলা হয়তো অন্য কোনো মেয়ে ছিল খারাপ মেয়ে ছিল হইতে পারে সেগুলো রিকোয়েস্ট করছে তো করার পরে আমার সিদ্ধান্ত ফাইনাল আমার ফ্যামিলির সিদ্ধান্ত যে আমার বাড়িতে কোনো চোর উঠাবো না এবং কি উনি আমার সাথে ডিভোর্স হওয়ার পরে কিছু খারাপ কাজের সাথে সম্পৃক্ত হয়েছে যেটা আমাকে বলছিল তখন আমি এত কষ্ট পাইছি যে যারে ভালোবাসতাম যারা এত গুরুত্ব দিছি যারে নিয়ে আমি চিন্তা করছি আমার আব্বার থেকে তারে বেশি ভালোবাসলাম অথচ সে আমাকে সারা দেশের মানুষের সামনে ছোটো করলো টাকা ইনকামের জন্য আমার ছেলেকে আমাকে ইউজ করে ভিডিও তৈরি করতেছে এই যে এখন পর্যন্ত আপনারা দেখবেন জিজ্ঞেস করছেন দেখে যে কিছুক্ষণ আগে আপনাদের কাছে স্টেটমেন্ট দিচ্ছি এখন পর্যন্ত আমি ওনার নাম নিয়েছি উনি পোস্ট করেছে কয়েকটা আইডির থেকে ফেক আইডি থেকে আমার আমার ওয়াইফের মধ্যে কাউরে বলে জাদু করে একজন পৃথিবীর থেকে বিদায় করে দিব আর আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেব। আমার বাড়িতে যেটা না হয়েছে এই পর্যন্ত এই প্রথম বিয়ের দ্বিতীয় দিন যেটা হয়েছে এখানে জামা কাপড় শুকাই দিছিলাম বিয়ের দ্বিতীয় দিন ওর এক জায়গায় থেকে একটু জামা কাইটা নিয়ে গেছে যদি এইরকম হয় আমার সাথে আমি কিভাবে সংসার করব আমার বউ কিভাবে থাকবো আপনারা বলেন তো এরকম করে শত্রু লাগলে আমি বাড়ির থেকে বের হই বছর ধরে এই যে আমার পর্যন্ত এক কাপ চা খাই না সো এখানে উনি যে আমার ব্যাপারে যে কথাগুলো বলতেছে কি ওনার ব্যাপারে বলতেছে আমার প্রশ্ন হচ্ছে উনার এত জ্বলবে কেন এখানে তো জ্বলার কিছুই নাই যদি বিয়ে করার অপরাধ থাকে তাইলে আমি আমার মনে হয় নাকি বিয়ে না কইরা যারা যে সকল বোনেরা উল্টা পাল্টা বাজে মন্তব্য করতেছেন ওনাদের সাথে রিলেশনে যাই খারাপ সম্পর্ক করে রাত কাটিয়ে আসলে আমার মনে হয়তো কেউ জানতো না বুঝতো না আমাকে সবাই বলতে আলম হাসান কি ভালো জীবন আর বিয়ে করলো না আমার কথা বুঝতে পারছেন বাংলাদেশে অসংখ্য মেয়ে আছে জামাইরে রে ডিবুর জামাই সাইরে দিয়ে দিয়েশাহ বাপের বাড়িতে গাড়ির উপরে বৈশা রয়েছে আর ওই ডিবুর সি মেয়ে পনেরো বিশ দিন থাকে বিভিন্ন সিটিতে শহরে যে অপকর্ম করতেছে এটা করতেছে উনি বিয়ে করে দেখাক না যেমন আমরা বিয়ে করে তো ভালো আছি আমরা তো খারাপ নাই আমরা সুখে আছি আমরা ফ্যামিলি নিয়ে থাকতেছি এটা আমাদের যৌথ ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে আমার ছোট ভাই ঢাকা থাকে ঢাকা থাকলে সেও আমাদের সাথে খায় অ্যাটাস্ট আমার এই যে আরো ছোট ভাই পড়াশোনা করতেছে আমরা চাইলে যেমন আমার ভাই একটা অনার্স করে আমি চাইলে তো তারা আলাদা করে দিতে পারি খরচ মরচ করে আমি খাওয়াইতে পারবো দিতে পারবো না ও আজকে বাইশ বছর একুশ বছর বয়স আমি তো এটা করিনি আমরা ফুল ফ্যামিলি একসাথে খাচ্ছি কিন্তু এই মেয়েটার এত জলে কেন একবার কান দে একবার আসে একবার এর ব্যাপারে উল্টা পাল্টা বাজে মতামত করে একবার আমি একটা ছবি দেখলাম কি জানেন উনি প্রাইভেট কারে বসা আর এক ছেলে বিছানায় শোয়া সেই প্রাইভেট কারের বসার ছবি না বিছানা শোয়ার ছবির লগে মনে করেন আপনি ছবি বানাইছে